হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম একটা অন্যরকম সেলিব্রেশনের ভিডিও। আমাদের কিন্তু প্রায় সত্তর কে ডান হয়ে গেছে, এই জন্য আজকে আমরা ছোট্ট পরিসরে একটা সেলিব্রেশন করলাম। আমরা কিন্তু এই সেলিব্রেশনের জন্য একটা বড় কেক বানাইছিলাম, কিন্তু সেই কেকটা সেল হয়ে গেছে। কাস্টমার এসে খুব রিকোয়েস্ট করলো, এই জন্য দিয়ে দিছি।
আবার।
পরে রাত বারোটার সময় আজকে আমরা এই যে সবুরেরকে বললাম যে সবুর একটা আমার কেক বানাই দাও খুব সুন্দরভাবে। সবুর দেখেন লঙ্গি পরে শুরু করে দিছে একেবারে কেক বানাই না। তবে সবুরের আজকে মনটা খুব খারাপ আছে, কারণ আজকে ইন্ডিয়া এবং বাংলাদেশের যে খেলা, ইন্ডিয়া এবং পাকিস্তানের যে খেলাটা হচ্ছে সেই খেলাতে পাকিস্তান আজকে হাইরা যাইতেছে। সবুর কিন্তু সম্পূর্ণভাবেই পাকিস্তানে সাপোর্ট করে, সেই জন্য সবুরের মনটা খুব খারাপ। তারপরে আবার রাত্রে বারোটায় বানাইতে বলতেছি কেক, এই জন্য আরও মন খারাপ হয়ে গেছে। কিন্তু উপরে উপরে কিন্তু একটু একটু করে হাসি হাসি দিতেছে। যাই হোক, সেটা আর নাই বলি। তো সবুরে কিন্তু কেকটা বানাইতেছে খুব সুন্দর করে। আমি বললাম যে একটু স্ট্রবেরি জ্যাম দিয়ে দাও, তো কেউ কানেই দিতেছে না, কারণ সবারই মাথা নষ্ট। রাত বারোটা বাজে, এইদিকে ক্রিম কিন্তু নাই, আগের যে ক্রিমটুকু ছিল সেই অল্প একটু ক্রিম দিয়েই কাজ শুরু করছে, জটাপট কাজ শুরু করছে। ক্রিম খালি বাইরেইতেছে যেন একটু থিকনেসটা ভালো আসে, ক্রিমের ফিনিশিংটা ভালো আসে। ক্রিমের কিন্তু একটু দানা দানা ধরে গেছে। এদিকে কিন্তু জসিমে খুব ফুর্তিতে আছে, কেক খাইবো এই নিয়ে খুব আনন্দে আছে, আর খালি লজ্জা পাইতেছে সবুরে, ইয়ে জসিমে খুব লজ্জা পাইতেছে। কি আর বলবো আর এগুলারে কিছু বলার নাই কোনো কিছু। দেখেন এদিকে কিন্তু ক্রিম এখনো বাইরানো হয়নি কে, কারণ এই ক্রিমে অনেক দানা ধরে গেছে। জসিমের বলতেছি জসিম একটু স্ট্রবেরি জ্যাম দাও, জ্যাম দাও জসিম। জবরে কইতেছে না এই লাগবো না। এই দেখেন স্ট্রবেরি জ্যাম বাই করবা কইছি, এখন বাই করতেছে কি চেরি ফল। কইলাম ভাই তুমি এতদিন থেকে আসো, প্রায় তিন মাস থেকে আসো আমাদের এই জায়গায়, তুমি চেরি ফল চিনো না আর স্ট্রবেরি জ্যাম কোনটা চিনো না? তারপরে আমি দেখাই দিতেছি ওই যে ওই যে ওই যে ওই যে স্ট্রবেরি জ্যাম বাই করো। তারপরে সে নিয়ে বাই করলো। তারপরে সবুরে বললাম এখন এটা লাগাই দাও একটু। জসিমে কিন্তু জোশে আছে, খুব হাসি মজায় আছে জসিমে। জসিমের হাসি মজার কথা আর কি বলবো। এদিকে সবুরও কিন্তু মিটমিট করে আসতেছে, কিন্তু মনে খুব কষ্ট আজকে পাকিস্তান হারতাছে। যেহেতু পাকিস্তান আর ইন্ডিয়া খেলা, সবুরে পাকিস্তানের খুব সাপোর্ট করে, খুব সাপোর্ট করে, ইন্ডিয়ার সাপোর্ট করেই না, এই জন্য কিন্তু সবুরে খুব খারাপ আছে মনটা আজকে। ওইদিকে আবার খেলা লাগাই রেখে দিছে মোবাইলে, ওই যে জসিমে আবার একটু একটু করে দেখতেছে খেলাটাও। এদিকে কিন্তু আমাদের স্ট্রবেরি জ্যাম কিন্তু দেওয়া হয়ে গেছে, দেখেন কত সুন্দরভাবে দেওয়া হয়েছে স্ট্রবেরি জ্যাম। এখন সবুরে দেখি বানাক। এদিকে সবুরে বলতেছে সবুরকে একটা স্ট্যান্ডের মাঝখানে রাখো, একটা স্ট্যান্ডের মাঝখানে রাখো, কিন্তু সবুরে স্ট্যান্ডের মাঝখানে রাখ করি পাইতেছে না। দেখেন একটা এরিয়া বলে বয়াইতেই আছে। যাই হোক কেকটা কইলাম যে খুব সুন্দর করে বানাই দিও। সবুর কইতেছে কি সুন্দর, আমার মন বলা নাই কি আমি আবার কি সুন্দর করে কেক বানাবো। কেক বানাইতেই আছে বানাইতেই আছে, কিন্তু কেক কইলাম যে ভালো করে ফিনিশিং দাও, কয় আর তো ভালো লাগবো না, আমরা সবসময় কেক বানাই, আমাকে আবার কি ফিনিশিং লাগবো। বললাম আচ্ছা ঠিক আছে, তুমি যেমনে পাও এমনি দেও। দেন না কথা হুইনা এই সবরে আসতেছে, আর খালি কতক্ষণ পর পরই বলতেছে এ রে পাকিস্তান হারতাছে, পাকিস্তান হারতাছে। আচ্ছা ভাই খেলাইতে না পারলে তো হারবই, পাকিস্তান আর ই আছে। আর সামনে চব্বিশ তারিখে আসতেছে বাংলাদেশ আর ইন্ডিয়ার খেলা, তো সেই সময় দেখা যাবো। এখন পাকিস্তান পাকিস্তান করে কী লাভ আছে বলো দাদা? এই দেখেন এইদিকে কিন্তু কেকটা সুন্দরভাবে ফিনিশিং দিয়ে দিচ্ছে, সাইডের ফিনিশিংটা সুন্দর হয়েছে, এখন উপরের ফিনিশিংটা আমিও বললাম যে বহুত রাত হয়ে গেছে, অনেক রাত হয়ে গেছে, এই রাত্রে এত ফিনিশিং দেওয়ার দরকার নাই, খালি কোনো রকম তুমি বানাও দেখি আগে, খাইতে একটু টেস্ট হলে তাই হয়েছে।
আমরা প্রতিদিনই কেক খাই, তাহলে ছোট্ট করে একটা সেলিব্রেশন।
আর বেশি লোকও তো নাই, আমরাই তিনজন, আমরা আমরাই তো এই জায়গায় তো কোনো কথাই নেই। এই যে দেখেন উপরে ফিনিশিংটা সুন্দর করে দিয়ে দিতেছে, উপরে ফিনিশিং দিতেছে। সবুর আস্তে আস্তে, সবুর আস্তে আস্তে, সবুরে মন মেজাজ গরম, সবুর গেলে তাড়াহুড়া করতেছে। এই দেখেন এদিকে আবার বাইরে পড়বো, ফিনিশিং দেওয়ার সময় সামান থেকে বাইরে এসে পড়বো। যাই হোক, আমাদের কেকটা কিন্তু অলরেডি বানানো প্রায় শেষ হয়ে গেল, কিন্তু এই যে একটু সাইডে বাইরে এসে আবার সবুরে ফিনিশিং দিব। সবুরে কইলাম সবুর এটা কি করলা? কয় আমাকে লাগবো না লাগবো না। আমিও কইলাম না একটু ওইটুকু ঠিক করে দাও, ঠিক করে দাও, খালি সাইডে টান দিলে হয়ে যেত। কিন্তু সবুর আবার ক্রিম লাগাইলো, লাগাই এটা আবার উপরে টান দিব। বললাম আচ্ছা দাও, তোমার আওয়াজ বেশি, তুমি করো, সমস্যা নাই কে। এই যে দেখেন, এই যে সুন্দর করে উপরে খালি সাইড উপরে টানটা দিয়ে দিল। কইলাম যে তাহলে এখন হয়ে গেছে, আর কোনো কিছু করা লাগবো না। এখন আমাদের বেন্টুর বোট খুঁজতেছে জসিমের, বোট খুঁজতে খুঁজতে জসিম মরে হয়ে গেছে গিয়া, বেন্টুর বোট পাইলো না। এখন কি আর করার আছে, এত ছোট একটা কেক দিতে হবো বড় ইয়ের মধ্যে। সবুর এই জন্যে নানান কিছু বলতেছে, কোম্পানি ভালো না, এটা ওটা আবরি জাবরি আরও যে কত কিছু বলতেছে, সে কথা আর বলার কোনো ভাষাই নাই। এদিকে দেখেন কিন্তু ফিনিশিং দেওয়া শেষ হয়ে গেছে, এখন কেকটা বোর্ডের উপরে তুলবো। এই যে বোর্ডের উপরে আমাদের কেকটা কিন্তু তোলা শেষ হয়ে গেল। আসতেছে যে এত ছোট কেক এত বড় বোর্ডের মধ্যে, কইলাম কোনো সমস্যা নাই, এইভাবেই চলবে, নো টেনশন। তো এই যে বোর্ডটা কিন্তু সুন্দর করে সাইডে একটু ক্রিম টিরিম লাগছে একটু, সেটা সুন্দরভাবে পরিষ্কার করে নিতেছে। তো এরপরে যতটুকু আছে ততটুকু আমরা সেলিব্রেশন করেছি, সেই সেলিব্রেশনেরটুকু আমরা একবারে ডাইরেক্ট সেলিব্রেশনের মধ্যে চলে যাই, সেখানে আর ভয়েস টয়েস কোনো কিছুই চলবে না। ডাইরেক্ট যেরকমভাবে সেলিব্রেশন হয়েছে ঠিক সেই রকমভাবেই কেকের নামটা লিখতে দিস, নামটা সবুরে লিখতে বললাম, সবুর তো লেখলোই না, আমি যে লিখছি সবুর আর ভিডিও করে নাই কে। দেন আমাদের কিন্তু ডান। এখন আমাদের সেলিব্রেশনে পালা, তো আমরা এখন একটা সেলিব্রেশনটা ডাইরেক্ট ভয়েস আপনারা শুনবেন। So let's go.
আসো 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 দাদা আসো। এখন আমরা কেক কাটবো, একটু কেকের দিকে জুম করে দাও। এই যে আমাদের, দাও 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 দাও, লাগাও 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 লাগাও, ছুরি গো ছুরি গো, আমার এগুলো ছুরি হয়েছে না, ধরে না দেখি। আ এ
হ্যাপি বার্থডে। ও
দিবে গেছে।
একলাই ধরবো। বাতাস যে এসির বাতাস, এসির বাতাস।
চলছে চলছে, তাড়াতাড়ি আসো তাড়াতাড়ি আসো, এসির পাতা চলতেছে, দাও ধরো, সমস্যা নাই, ধরো ধরো হাতে ধরো ধরো ধরো, কাটি আমরা একটু কাছ থেকে দাদা, কেক কাটা কাছ থেকে দে। এই
হ্যাপি বার্থডে কোন কি কম
আরে হ্যাপি বার্থডে কি সত্তর কে ধরো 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 ধরো
কনগ্রাচুলেশন কম না কি কম?
এক কনগ্রাচুলেশন, ধরো ধরো ধরো, সবাইকে ধন্যবাদ। ধরো ধরো, খাও খাও খাও, আহ বেশি বেশি করে খাও। এখন একটু সবর সবর সবর, খাইতে দেবো না, কেক খাইতে দেবো না।
হুম হ্যাঁ হ্যাঁ
মোবাইল হাতে নাও,
হ্যাঁ
ধরো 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 ধরো। সত্তর কে সেলিব্রেশন হয়ে গেল আমাদের। ডান।
আমাদের সত্তর কে ডান। আপনারা দোয়া করবেন সামনে আরো আগে যেতে পারি, আমাদের পাশে থাকবেন সবাই।
আবার
একটু একটু তো একটু তো একটু মজা করা হলো।
মজা, হ্যাঁ কেক অনেক মজা।
ভালো টেস্টি
অদর অদর
কেকটা অনেক টেস্টি হয়েছে।
দেখা
কেকে কিন্তু মজা, অনেক মজা, অনেক মজা। হুম, ছেলে বেলে মজা। ধরো ধরো, স্ট্রবেরি দিয়ে খুব মজা হয়েছে না?
আপনারা খাইলে
না না, ছেলে বেলে মজা। সেই খাও খাও খাও। হুম, কেক খাও না কিছু না, যখন একটু খাইতে না বেশি না, আবার খাবা ওই কেটে কোনো সমস্যা তো নাই। হুম, গ্রেট, সেই টেস্ট হইতে, সেই টেস্ট। তোরা খাও খাও দাদা, তোমার জন্য বেশি এগুলো সরাই গেল। খাও খাও খাও।
তাহলে খা, ভাত কি খাবি না খাবি দেখেন
আরে কি খাও না খাও, সত্তর জন বলে কেকটা খাও।
খাও
আরে ময়টা তুমি ভাই কাছে গেলাম, ধরো
খা, আর আর খাই দেখ ভালো লাগে আমার খামা
ধরো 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 ধরো, আগর আগর আগর, বড় আগর। আহ, একটা বেশি সর, আরেকটু খাই নাও, খাই নাও, ময়টা ধরো।
বেশ এটা মোবাইলে দেখ।
তো বেশি বাবা না, একটু বেশি যেমন দিছে তো খুব ভালো হয়েছে। ধরো ধরো, এ আরে দেখা হ খবর
আমাদের দাদুভাই কেমন খাচ্ছে, অনেক টেস্ট, কেকটা অনেক টেস্টি হয়েছে।
খাবা খাবা, নাও খাই নাও, খাও খাও, বেশি গেছে গা।
না না আমি খাবো না, না খাম না, অফ করলাম।
না আগো, আরে খাও, আরে সমস্যা নাই, বাচ্চারা না, সমস্যা কি।
আরে না, এই পাগল, খাম না মিয়া।
ধরো এ সবর, আও তিন অনেকে শুরু ঠেলবে তুলে দেবো।